শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Ami Debosree চ্যানেলে তোমাদের সুস্বাগতম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই দেখো বাইরের ওয়েদারটা, আজকে খুব রোদ উঠেছে আর প্রচণ্ড গরম, কেমন যেন একটা ভ্যাপসা গরম। দুদিন আগেই কিন্তু বৃষ্টি হয়েছিল, তবুও আজকের গরমটা কেমনই যেন পড়েছে। মনে হয় রাত্রিবেলা হয়তো বৃষ্টি হতে পারে। আকাশটাও কেমন যেন লাগছে, গাছের একটা পাতাও নড়ছে না, কোনো হাওয়ার কোনো কিচ্ছু নেই। আজকে বাইরে এতটাই গরম পড়েছে যে আমি দেখো একটু আগে স্নান করে এসেছি, কিন্তু দেখে আমাকে একটুকু মনে হচ্ছে না যে আমি একটু আগেই স্নান করে এসেছি, এতটাই গরম। তার মধ্যে আজকে আমার মনটাও একটু খারাপ। মনটা খারাপ বলতে দুদিন হলেই মনটা ঠিক ভালো নেই, সেইভাবে ভিডিও করতে পারছি না। কারণ আমাদের এর আগে টিকিট কাটা হয়েছে বাসে, অনলাইনেই টিকিট কেটেছি, বালুরঘাটে চলে যাব। যে জাস্ট মুহূর্তে মার সবাই আমরা রেডি হয়ে গিয়েছি, তো তখন মা বলছে আমার শরীরটা ঠিক ভালো লাগছে না। তারপর যাই হোক, তারপর রিঙ্কি আমার বোন বলছে আমার ঘাড়টা দিদি ব্যথা করছে, তো তুই তো প্রেশার মাপার মেশিন এনেছিস, তাহলে আমাকে একটু প্রেশারটা মেপে দে তো, আমার হাই প্রেশার হলো নাকি। তখন প্রেশারের মেশিনটা আমার হাজব্যান্ড বের করলো, করে তখন মাও বললো যে আমারও শরীরটা ভালো লাগছে না, দেখি একটু মেপে। ওরে বাবা, সবার মাপা হলো, সবার লাস্টে আমার মার যখন মাপা হলো সবারই প্রেশার ঠিকই আছে, শুধু ছোটো মেশোর প্রেশারটা অনেকটাই লো। তো যাই হোক, আমার মার যখন প্রেশার মাপা হলো দেখা গেল যে মার প্রেশার অনেকটা বেশি, অনেকটা। এবার মার তো হাই প্রেশার আছে, তোমরা তো সেটা জানো, কিন্তু সেই প্রেশার অনেকটা বেড়ে গেছে। তো সেক্ষেত্রে তখন রাত্রিবেলার যে মেডিসিনটা প্রেশারের পরে সেটা তো সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হলো। যেহেতু আমাদের হাতে আরও কিছুক্ষণ টাইম আছে বাসে ওঠার, তো আমরা চেষ্টা করেছিলাম যে মার প্রেশারটা একটু স্টেবলে নিয়ে এসে আমরা রওনা হব, কিন্তু সেটা হয়নি। ওই প্রেশারের ওষুধটাও রাত্রিবেলার প্রেশারের ওষুধটা তো সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম, তাতেও দেখলাম যে কিছুক্ষণ পর প্রেশার মাপলাম, তাতেও কিছু কমলো না। তারপরে আবার একটু পরে একটা ইমার্জেন্সি ডাক্তারবাবুর, আমি তো বালুরঘাটে ডক্টর নিরঞ্জন করকে দেখাই, উনি একটা ইমার্জেন্সি মেডিসিন দিয়েছেন যে যদি এইরকম হয় তাহলে সেই ওষুধটা খাইয়ে দিতে, তো সেটাও দিলাম, তাতেও কিচ্ছু কমলো না। তো আমরা তো নিয়ে যাওয়ার, আমি আর ও আমি আর তোমাদের দাদাভাই তো নিয়ে যাওয়ার কোনো মানে রিস্ক নিইনি, আবার ছোটো মাসিরাও এই অবস্থায় আমাদেরকে যেতে দেয়নি। কারণ বলছে তোরা কি জলে পড়ে আছিস যে তোদেরকে এই প্রেশার নিয়ে যেতে হবে। আর টাকার কথা যদি বলো, যেহেতু অনলাইনে টিকিট কাটা হয়ে গিয়েছে, তো সেই টাকা তো আর রিটার্ন দেবে না, সেই টাকাটা সম্পূর্ণই জলে জলে গেছে। তাতে কিছু নেই, টাকা যায় আসে, যেমন গেছে তেমন সেরকম আবার আসবে। কিন্তু আমার মার শরীরের উপর তো, মার থেকে তো বড় কিছু, টাকা তো বড় হতে পারে না তার সন্তানদের কাছে। সেই জন্য আমরা সেদিন যেতে পারিনি। সেই দিন দেখো যেতে পারিনি, সেদিন হলো, সেদিন পরের দিন পুরো রেস্টে রাখা হলো। সবাই বললো যে পরের দিনও যাওয়ার দরকার নেই। গতকাল আমরা আবার টিকিট কেটেছিলাম, গতকাল রাত্রেও সেই একই সেই অনলাইনে টিকিট কেটেছি, কিন্তু যেতে পারলাম না। আবার মার প্রেশারটা ওই রকমই আপ ডাউন করছে। তো যাই হোক,
সব কিছু
হ্যাঁ এখানে ডাক্তার দেখাবো, আজকে ডাক্তার দেখাবো বিকালে। উনি কি বলছেন, হয়তো প্রেশারের ডোজটা হয়তো বাড়িয়ে দেবেন। এই অবস্থা। এই যে আমার মা মন খারাপ করছে, মা বারবার বলছে যে অতগুলো টাকা গেল, সেদিনেও টাকাটা গেল, আবার গতকালও টিকিট কাটা হয়েছিল, গতকালও সেই গেল অতগুলো টাকা।
ফালতু ফালতু কেন? না, আমি ফালতু ফালতু তাই বলছি।
তা আমরা সবাই বলছি যে তোমার থেকে বড় কিছু আমাদের নেই, টাকা গেছে টাকা আসবে, সেটা হ্যাঁ, সেটা যে বাড়িতে বেশ অনেক দিন হয়ে গেল আছি, সেটার একটা ব্যাপার আছে।
না না, যে পৌঁছাতে পারতাম তার পরের দিনই ডাক্তারের কাছে চলে যেতাম। তারপরে আমাদের গোপাল আছে, গোপাল যাই হোক, গোপাল তো ভালো জায়গায় আছে।
গোপাল তো আমার গোপুসোনা তো আমার শাশুড়ি মার কাছে আছে, ওখানে তো ওকে নিয়ে, গপুকে নিয়ে আমার কোনো চিন্তা নেই, কারণ গপু আমার শাশুড়ি মার কাছে আছে, ওখানে গেলে খুব আদর যত্ন পায়, আমার থেকেও বেশি।
হ্যাঁ, খুবই ভালো জায়গায় আছে, কিন্তু মনটা খারাপ লাগে।
আমি তো তেমন আদর যত্ন করতেই পারি না, কিন্তু আমার শাশুড়ি মা আর তারপর পিসিমণি খুব ভালো আদর যত্ন করে। গপু ওখানে গিয়ে ভালোই থাকে। তবে কি বলতো, অনেক দিন হয়ে গিয়েছে তো, ওকেও দেখছি না, মনটা তো খারাপ হয়, এটাই।
তারপর তারপর কাজকর্ম সব।
তারপর তোমাদের দাদা ভাইয়েরও তো কাজকর্ম পড়ে আছে, সেই জন্য সব কিছু মিলিয়ে এই যে আমার মা দেখো একটু মন খারাপ করে আছে।
হ্যাঁ, জামাইয়ের ইয়ে।
তা আমি বললাম যে মন খারাপ করলে প্রেশার আরও বাড়বে।
হুম,
আজকে আমি অন্য পদ্ধতি অবলম্বন করেছি, অন্য প্রসেস অবলম্বন করেছি। যে আমি বলেছি তুমি সম্পূর্ণ আমার জিম্মায়, কারণ আমি দেখেছি যে অপারেশনের সময় মার যখন ওই গলব্লাডার অপারেশন হলো দিশারি নার্সিংহোমে মালদায়, তখন ওখানকার ডাক্তারবাবুরা কী কী মেডিসিন দিয়েছে যাতে প্রেশারটা যাতে বেশি বেড়ে না যায় অপারেশনের সময়, মার একটু হার্টের সমস্যা আছে তো, তো সেই কারণে কি কি দেখেছি আমি, কি কি মেডিসিন দিয়েছে, কোনটার ডোজ বাড়িয়ে দিয়েছে, আজকে সেইগুলোই অ্যাপ্লাই করেছি। এবং মা যদি আজকে মানে যদি আজকে তো যাব না, তো একটু মানে যেই দেখবো যে প্রেশারটা স্টেবলে আছে সঙ্গে সঙ্গে রওনা দেবো, দুগ্গা দুগ্গা বলে। হয়তো ছোটো মাসিরা বলছে তোরা কি জলে পড়ে আছিস, তোদের কি কোনো অসুবিধা হচ্ছে, তাহলে তুই এরকম করছিস কেন?
না না, হ্যাঁ হ্যাঁ, তারপর জামাইয়ের সব
কিন্তু বোঝোই তো বলো, অনেক দিন হয়ে গেছে না বাড়ি ছেড়ে। তারপর ওরও তো তোমাদের দাদা ভাইয়েরও তো কাজকর্ম আছে, আবার তোমাদের দাদা ভাইকে যে ছেড়ে দেবো সেটাও আমি ভরসা পাচ্ছি না।
কাজকর্ম সব
তোমাদের দাদা ভাই আমার বড় ভরসার জায়গা, ওকে ছাড়া আমি ঠিক, যদিও সবাই আছে পাশে, কিন্তু কি বলতো ওর উপর বড় নির্ভরশীল আমি,
একা একা মানে না না, আমার বয়স হয়েছে তো ওটাই।
ওকে ছাড়া আমি ঠিক কোনো ডিসিশান নিতে পারি না কোনো কিছু, তো বুঝতেই পারো নিজে, যেহেতু আমি নিজেও অসুস্থ।
তারপরে আমার একটু বয়স হয়েছে, তা অসুস্থ, এই কারণেই মানে নাহলে তো কোনো ব্যাপার না।
তাকাও। হ্যাঁ,
একই বাস,
আজকে আর মাকে নিচে আমি নামতে দিইনি, বারবার বলছি যে সিঁড়ি দিয়ে ওঠা নামার দরকার নেই, তুমি উপরেই থাকো, উপরেই শুয়ে থাকো, রিল্যাক্স করো।
তারপরে এসি বাস।
ওই সোনা বাবা আসছে, বলছে দিদিয়া চল, দিদিয়া চলো একটুখানি আমি পুতুলের বাড়ি বানিয়েছি, চলো দেখবে।
<chuckles>
তারপরও সোনা বাবা ওরকম হাত ধরে নিয়ে গেল, ভাবছে যে দিদি আর কি হয়েছে। আবার বলছে সোনা বাবা তোমার অত চিন্তা কেন, তুমি এত চিন্তা কিসের, কেন করো চিন্তা, বাপরে।
<laughs> সবাই বলছে সেটাই ও চালিয়ে দিচ্ছে।
পাকুড়া আমারটি। এই হয়েছে ব্যাপার। ঠিক আছে চলো।